পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় খাদ্য, এই অধ্যায়ের অনুশীলনী আজকে আমরা সম্পূর্ণ সমাধান করব। তো চলো শুরু করা যাক। এক নম্বরে সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। ক, নিচের কোনটি শর্করা জাতীয় খাদ্য? এখানে কয়েকটা দেওয়া আছে, ডিম, আলু, মাখন, মৌসুমী ফল। তো এখানে সঠিক উত্তর হচ্ছে আলু। তারপরে খ, পাশের চিত্রে ফলমূলের নিচের কোনটি আধিক্য পরিমাণে থাকে? এই চিত্রের যে ফলগুলো আছে তার মধ্যে কোন ধরনের ভিটামিন থাকে এখানে এটাই বোঝানো হয়েছে। সঠিক উত্তর ভিটামিন সি। তারপর গ, কিউরিং পদ্ধতিতে খাদ্যশস্য লবণ মিশিয়ে সংরক্ষণ করা হয়, এখানে সঠিক উত্তর এটাই। তারপর ঘ, অনিয়মিত খাদ্যাভ্যাসের ফলে স্থূলতা ও বিষণ্ণতা দেখা দিতে পারে। তারপর আসতেছে তোমাদের দুই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং তিন বর্ণনামূলক প্রশ্নের উত্তর। তো চলো এই প্রশ্নগুলোর উত্তর আমরা জেনে নিই। প্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর জানব। ক, আমিষ জাতীয় খাদ্য গ্রহণ কেন প্রয়োজন? উত্তর, দেহের গঠন, ক্ষয়পূরণ এবং পেশি সুগঠিত করার জন্য আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করা প্রয়োজন। তারপর খ, সুষম খাদ্য গ্রহণের উপকারিতা লেখ। উত্তর, সুষম খাদ্য শরীরকে কর্মক্ষম রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্বাভাবিক বৃদ্ধিতে সহায়তা করে। তারপর গ, যথেষ্ট পরিমাণের আমিষ ও তেল সমৃদ্ধ খাবার খেলেও পুষ্টিহীনতা থাকতে পারে কেন? উত্তর, কারণ কেবল আমিষ ও তেল শরীরের সব পুষ্টির চাহিদা মেটায় না। শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ লবণের অভাব থাকলে পুষ্টিহীনতা দেখা দিতে পারে। তারপর তিন, বর্ণনামূলক উত্তর। ক, খাদ্য সংরক্ষণ কাকে বলে? খাদ্য সংরক্ষণের গুরুত্বপূর্ণ কেন তা লেখ। উত্তর, বৈজ্ঞানিক উপায়ে পচন থেকে রক্ষা করে দীর্ঘকাল ব্যবহারের জন্য খাদ্য মজুত রাখাকে খাদ্য সংরক্ষণ বলে। খাদ্য সংরক্ষণে বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা হয়, যেমন শুকানো, ঠান্ডা রাখা, ফ্রিজে লবণ বা চিনি মিশিয়ে রাখা, ধোঁয়া দেওয়া, কিউরিং, বায়ুরোধী পাত্রে রাখা, ক্যানিং ইত্যাদি। এসব পদ্ধতিতে খাদ্যের ভেতরের জীবাণু বৃদ্ধি কমে যায় বা বন্ধ হয়, ফলে খাবার নষ্ট হতে দেরি হয়। খাদ্য সংরক্ষণ গুরুত্বপূর্ণ কেন? খাদ্য সংরক্ষণ আমাদের দৈনন্দিন জীবন ও সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, এতে খাদ্যের অপচয় কমে। উৎপাদিত খাদ্য যদি দ্রুত নষ্ট হয়ে যায়, তবে পরিশ্রম ও অর্থ উভয় নষ্ট হয়ে যায়। সংরক্ষণ করলে দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং অপচয় রোধ হয়। তারপরে আসতেছে তোমাদের খ, নিয়মিত খাদ্য গ্রহণ কিভাবে আমাদের স্বাস্থ্য রক্ষায় ভূমিকা রাখে? উত্তর, নিয়মিত খাদ্য গ্রহণ আমাদের শরীরকে সুস্থ, কর্মক্ষম ও রোগ প্রতিরোধ রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানবদেহের প্রতিনিয়ত শক্তি ব্যয় করে। শ্বাস প্রশ্বাস, চলাফেরা, কাজকর্ম, চিন্তা ভাবনা ও দেহের অভ্যন্তরীণ কার্যাবলী চালানোর জন্য শক্তির প্রয়োজন হয়। নির্দিষ্ট সময়ে নিয়মিত খাবার না খেয়ে শরীরে শক্তি ঘাটতি দেখা দেয়। ফলে দুর্বলতা, মাথা ঘোরা, মনোযোগের অভাব ও ক্লান্তি তৈরি হয়। নিয়মিত খাদ্য গ্রহণ এই শক্তির ঘাটতি পূরণ করে দেহকে সচল রাখে। নিয়মিত খাবার খেয়ে দেহের প্রয়োজনীয় পুষ্টি উপাদান, শর্করা, প্রোটিন, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ নিরবিচ্ছিন্নভাবে সরবরাহ হয়। এতে দেহের বৃদ্ধি, ক্ষয়প্রাপ্ত কোষের মেরামত সঠিকভাবে হয়, পেশি ও অঙ্গ প্রত্যঙ্গের সুগঠিত থাকে এবং হরমোন ও এনজাইমের কার্যক্রম স্বাভাবিক থাকে। বিশেষ করে প্রোটিন ও ভিটামিন নিয়মিত পেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ফলে সহজে অসুস্থ হওয়ার ঝুঁকি কমে। সবশেষে বলা যায়, নিয়মিত খাদ্য গ্রহণ দেহ ও মনের ভারসাম্য রক্ষা করে, কর্মক্ষমতা বাড়ায় এবং দীর্ঘমেয়াদে সুস্থ জীবনযাপনে সহায়তা করে।
তারপরে গ, কম খরচে সুষম খাদ্য তালিকা কিভাবে করা যায়? উত্তর, কম খরচে সুষম খাদ্য তালিকা তৈরি করা সম্ভব যদি আমরা খাবার নির্বাচন ও পরিমাণে সচেতন হই। সুষম খাদ্য বলতে এমন খাদ্যকে বোঝায় যেখানে শরীরের জন্য প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান, শর্করা, প্রোটিন, চর্বি, ভিটামিন, খনিজ লবণ ও পানি সঠিক অনুপাতে থাকে। এর জন্য দামি খাবারের প্রয়োজন নেই, বরং দামি খাবারের পরিবর্তে স্থানীয় ও মৌসুমি শাকসবজি এবং ফলমূল নির্বাচন করে কম খরচে সুষম খাদ্য তালিকা তৈরি করা যায়। যেমন মাছ বা মাংসের বদলে ডাল ও ডিম থেকে আমিষের চাহিদা মেটানো সম্ভব। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী সম্পূর্ণ সমাধান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।